আহ্বায়ক শুভ ভাইয়ের নির্দেশে দয়া করে আপনারা স্টেজ ফাঁকা করেন। বিভিন্ন ইউনিটের নেতা নেতৃবৃন্দ আপনারা যারা স্টেজে ভিড় করছেন, দয়া নুরে আলম সিদ্দিকী রিগান ভাই আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। বগুড়া জেলা যুব দলের বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি।
এর মূল মন্ত্র নিয়ে আজ থেকে 40 বছর আগে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি এবং সমাবেশে সভাপতিত্ব করছেন বগুড়া জেলা কমিটির সিনিয়র সহ সভাপতি, সাবেক সংসদ সদস্য, সম্মানিত সাধারণ সম্পাদক।
আপনারা বাসের উপরে চলে যান, আপনারা বাসে ফাঁকা করে দেন। সান্তারের এবং বগুড়া জেলা বিএনপির প্রবাসী বিষয়ক সম্পাদক আব্দুল মান্নান ভাই বিশাল একটি মিছিল আমাদের র্যালিতে অংশগ্রহণ করছে।
জেলা বিএনপি নেতা সালাম ভাই, খায়রুল ভাই, যুব দলের খাদেম ভাই, জাহাঙ্গীর ভাই অনুষ্ঠানটি পরিচালনা
সুরজদা প্যাডটা দেন।
আমাদের সামনে উপস্থিত সর্বস্তরের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই, কাউকে নৈরাজ্য করতে দিবেন না, কাউকে অন্যায় করতে দিবেন না। শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আপনারা এলাকায় এলাকায় পাহারা দিবেন। আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, স্বেচ্ছাসেবক দলকে সাথে নিয়ে আমরা একটি গণদল তৈরি করবো, এই আশাই ব্যক্ত করে।
আসছে, দাঁড়ান দাঁড়ান। এই মনিটরটা নামান তো, এই মনিটর আমার সামনে যেটা, এটা কথা বলছি। আমরা এখন জাতীয় সঙ্গীত, সবাই এখন জাতীয় সঙ্গীত করবো, সবাই একটু চুপ থাকি সবাই।
সঙ্গীত পরিবেশন হবে, সবাই একটু তাল মিলাবেন। 1 2 3 4।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। আমি মনে ঘাড়ে পাগল
ফাগুনে তোর আমের বনে।
ধন্যবাদ। প্রিয় সমাবেশ।
মাটির মমতায় ঘাস ফসলে, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। একসাথে তালি দিয়ে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
দীর্ঘ ১৭ বছর পর আজকে মুক্ত মঞ্চে মুক্তভাবে আমরা কথা বলতে পারছি, এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। আজকে সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে এই স্বৈরাচার পতনের জন্য। আপনারা লক্ষ্য করেছেন ছাত্র জনতার বিপুল সংগ্রামের মধ্য দিয়ে এই সরকারের পদত্যাগে বাধ্য হয়ে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আপনারা জানেন আজকে সারা বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়ে দেশ নেতা দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য এবং দেশের সকল মানুষের জন্য আমরা প্রত্যাশা করি যে আগামী দিনে যেন আরও সুন্দর সুষ্ঠুভাবে সকল কর্মসূচিকে আমরা সফল করতে পারি। এবং এই যে আন্দোলন করে যারা আত্মহুতি দিয়েছে আমাদের কমলমতি ছাত্রছাত্রী ভাই বোনেরা, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমরা মনে করব এই তাদের এই যে রক্তদান যাতে কোনোদিন বৃথা না যায়।
আমরা এই 24টি ইউনিটের নেতৃবৃন্দকে নিয়ে একটি বিশাল শহরের হয়ে স্বাধীনতার পরে এই প্রথম, এই ১৭ বছর পর এই প্রথম আমাদের স্বেচ্ছাসেবক দলের 24টি ইউনিটের নেতৃত্বে আমরা শহরের সাতমাথা হয়ে পার্টি অফিসে শেষ করব আনন্দ মিছিল। আজকে বগুড়ায় যে রণক্ষেত্র হবে, মানুষের যে ঢল, দেশনায়ক তারেক রহমান বলেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল দল। আমরা তারই ধারাবাহিকতায় আমরা বলতে চাই নেতাকর্মীর উদ্দেশ্যে, আপনারা যারা প্রতিটা ইউনিট এই র্যালি করার জন্য এসেছেন, আপনারা সুশৃঙ্খলভাবে বগুড়ার মাটিতে দেখিয়ে দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল দল, ভালো দল, সাংগঠনিক দল এবং দেশনায়ক তারেক রহমানের মনোনীত যে দল, এই দল আগামী দিনে তারেক রহমানকে আনার জন্য সবসময় প্রস্তুত আছে, থাকবে ইনশাল্লাহ।
পৌর পিতা জনাব রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত আছেন। আমাদের নূতন বাংলাদেশের স্থপতি, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা শহীদ, আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি যারা বিগত ছাত্র আন্দোলনে যেসব
বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা হেলালুজ্জামান তালুকদার লালু ভাই উপস্থিত রয়েছেন, জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাবেক এমপি মোশাররফ হোসেন উপস্থিত রয়েছেন, বিএনপি এবং অঙ্গ সংগঠনের সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি রয়েছেন, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা জনাব আবু হাসান, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রত্যেক থানা থেকে আগত আমার স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাইয়েরা, জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, জানাচ্ছি দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা আমার, আপনার দীর্ঘ ১৬ বছর এদেশের ছাত্র, এদেশের সাধারণ মানুষ, ছাত্র এবং জনতার যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, দ্বিতীয় একটি যুদ্ধের মধ্য দিয়ে আমরা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করতে সক্ষম হয়েছি।
নামাজের সময় শুধু আপনাদের বলে সুশৃঙ্খল ভাবে আপনারা র্যালি করবেন, কিন্তু কেউ যাবেন না। এখন একটি র্যালি হবে।
সবাই আমাদের রেজাউল করিম বাদশা ভাইয়ের নির্দেশ।
আপনারা সবাই।
আজকের এই দিনে।
লড়াই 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 চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় চোর পালাইছে, কম্বল চোর পালাইছে, শাকের বেটি পালাইছে, কাউয়া কাদের পালাইছে, পালাইছে।
পালাইছে, পালাইছে, কাদের পালাইছে, কাউয়া কাদের পালাইছে, কাউয়া কাদের পালাইছে, এ হাসান মাহমুদ পালাইছে, এ জিয়ার সৈনিক, এই এক হও লড়াই করো, এ লড়াই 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 চাই তো রক্তের বন্যায় ছি ছি হাসিনা, ভোট হাসিনা, কম্বল চোর হাসিনা, রক্ত খেলার হাসিনা, আয়না ঘরের হাসিনা, ছাত্র মারার হাসিনা, মানুষ মারার হাসিনা।
গাবতলীর মাটি, খালেদা জিয়ার ঘাটি, গাবতলীর মাটি, গাবতলীর মাটি, শহীদ জিয়ার ঘাটি।
শুভ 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 স্বেচ্ছাসেবীর জন্মদিন, শুভ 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 স্বেচ্ছাসেবীর জন্মদিন, শুভ শুভ স্বেচ্ছাসেবীর জন্মদিন, স্বেচ্ছাসেবকের জন্মদিন, শুভ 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 দিন। স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলা একতা, স্বেচ্ছাসেবক গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা। তারেক জিয়ার মনোবল, খালেদা জিয়ার মনোবল।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।